Nanobots হলো অতি ক্ষুদ্র রোবট যাদের সাইজ ন্যানোমিটার লেভেলে, মানে এক মিটারের এক বিলিয়ন ভাগের এক ভাগ। উনিশশো উনষাট সালে এর ধারণা দেন পদার্থবিজ্ঞানী রিচার্ড ফিনম্যান, আর আশির দশকে এরিক ড্রেক্সলার ন্যানো টেকনোলজি জনপ্রিয় করেন। বর্তমানে ন্যানোবটস তৈরি হচ্ছে দুই ভাবে। একটা হলো আর্টিফিশিয়াল, যেগুলো কার্বন ন্যানোটিউব বা মেটাল দিয়ে বানানো হয়, আর একটা হলো বায়োবটস। দু হাজার বিশ সালে গবেষক জোশুয়া বঙ্গার্ড আর মাইকেল লেভিন ব্যাঙের স্টেম সেল দিয়ে Xenobots তৈরি করে, যেগুলো মুভ করতে আর আংশিকভাবে সেলফ রিপেয়ার করতে পারত। চিকিৎসায় এর ব্যবহার সবচেয়ে বেশি। ক্যান্সার টিউমারে সরাসরি ওষুধ সরবরাহ, রক্ত প্রবাহ থেকে ক্ষতিকর উপাদান ধ্বংস করা কিংবা হার্ট ব্লকেজ পরিষ্কার করা ইত্যাদি কাজে ন্যানোবট সাধারণত ব্যবহার করা সম্ভব। ভবিষ্যতে এগুলো ব্রেইন নিউরনের সাথে কানেক্ট হয়ে স্মৃতিশক্তিও বাড়াতে পারে। তবে এগুলো এখনো ব্যয়বহুল, নিয়ন্ত্রণ কঠিন আর নৈতিক বিতর্কে ঘেরা। তারপরও বিজ্ঞানীরা বিশ্বাস করেন একদিন ন্যানোবটস মেডিকেল সায়েন্সে বিপ্লব ঘটাবে। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন।